আসসালামু আলাইকুম। এই পৃথিবীতে 2000-এর অধিক নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস আছে। আপনি কেন Dxn বিজনেস করবেন? আপনি কেন Dxn বিজনেসের সাথে যুক্ত হবেন? আপনি কেন এই কোম্পানির সাথে যুক্ত হবেন? এটা নেটওয়ার্কিং বিজনেস, এটা কি আপনার সাথে প্রতারিত করতেছে? এই বিষয়গুলো কিন্তু আমাদের সবার প্রশ্ন, সবার প্রশ্ন। দেখুন, আপনি কোনো কোম্পানিতে যদি যুক্ত হতে চান, নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস করতে চান, তাহলে আপনাকে কী করতে হবে? সর্বপ্রথম কোম্পানি সম্পর্কে আইডিয়া নিতে হবে যে কোম্পানিটা কেমন। আমি এখন যে অবস্থান করতেছি এটা হচ্ছে Dxn একটা কর্পোরেট অফিস, সাইবার জায়াতে অবস্থিত। দেখুন, ওই পাশে হচ্ছে আমাদের Dxn যে হোটেল থাকার জন্য, এবং কোম্পানি 180টা দেশে প্রায় 1500 অফিস করে রাখছে আমাদের জন্য, সহযোগিতা করার জন্য, আমাদের প্রোডাক্ট পারচেস করার জন্য। নাম্বার 2, Dxn দেখুন আমাদের প্রোডাক্ট আছে, নিজস্ব উৎপাদনকৃত প্রোডাক্টগুলো আমরা এখানে পাচ্ছি। নাম্বার 3, এখানে একদম রিজনেবল একটা মার্কেটিং প্ল্যান যেটা সবাই ব্যবহার করে এখান থেকে আপনি একটা ইনকাম সোর্স তৈরি করতে পারে। তাহলে এই যে সিস্টেমগুলো আপনি যদি অন্য কোম্পানিতে থাকে বা পান, তাহলে welcome আপনাকে অন্য কোম্পানিতে আপনি যান, সমস্যা নেই। যদি Dxn আপনার মনে হয় যে না, এই সিস্টেমটা ভালো, নেটওয়ার্কিং মার্কেটিং কোম্পানি, বা এখান থেকে প্রতারিত হচ্ছে না, মানুষ যদি এখান থেকে ভালো একটা ইনকাম সিকিউরিটি করতে পারে, আপনি যদি মনে করেন আপনার জন্য প্রয়োজন, welcome আমাদের Dxn পরিবারে। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে যথেষ্ট পরিমাণ সহায়তা করার জন্য চেষ্টা করব। আমরা চাই যে আপনি একজন প্রবাসী বা বেকার আছেন, বা আপনার লাইফে যদি ইনকামের সিকিউরিটি করার জন্য দরকার হয়, তাহলে আপনিও আমাদের সাথে যুক্ত হন, চেষ্টা করেন, শুরু করেন, ইনশাআল্লাহ আপনি অনেক ভালো অবস্থান করতে পারবেন।
কিছু বলবা? বহুত মিস করছি, কিছু বলবে ডিএক্সএন?
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।